নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো বারাসাত এগারো নম্বর রেলগেটের কাছে, যেখান থেকে আপনি যশোর রোড এবং কৃষ্ণনগর রোড উভয়ই আপনি খুব কাছাকাছি পাবেন। ডাকবাংলো মোড়, বারাসাত রেল স্টেশন, হরিতলা মোড়, সমস্ত কিছুই আপনার ওয়ার্কিং ডিস্টেন্স পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। এছাড়া government college, government school, Barasat থানা, পোস্ট অফিস, সমস্ত কিছু একদম খুব ফ্যাসিলিটি। আপনার এই জমিটি যদি আপনি নিতে পারেন, আপনার সমস্ত কিছুই আপনার পাঁচ থেকে সাত মিনিট দূরত্বের মধ্যেই আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। জমিটা আছে কিন্তু দু কাটা জমি এবং আশেপাশের যে পরিবেশ, পরিবেশগুলো যথেষ্টই ভালো। জমিটা দেখলে আপনাদের কিন্তু পছন্দ অবশ্যই হবে। তো কারো যদি বাজেট থেকে থাকে তাহলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন nine eight three double six nine zero nine five টুতে। এছাড়া আপনারা আরও জমি বাড়ির জন্য যোগাযোগ করতে পারেন আমাদের এই নাম্বারে।